আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা সাতান্ন পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের রোমান সংখ্যা পাঁচ থেকে আট নম্বর অঙ্কগুলো আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো লিখছি আমি পৃষ্ঠা নম্বর সাতান্ন, অনুক্রম ধারা দ্বিতীয় অধ্যায়, অঙ্ক নাম্বার পাঁচ, রোমান সংখ্যা পাঁচ। কি লিখছি দেওয়া আছে। দেখো পাঁচ নম্বর অঙ্কে বলা আছে কি, প্রথম পদের মান টু, সাধারণ পদ আর এর মান টু, পদ সংখ্যা এর মান বের করতে হবে, এনতম পদ বের করতে হবে এবং এনতম পদের সমষ্টি এস এর মান দেওয়া আছে টু হান্ড্রেড ফিফটি ফোর। ঠিক আছে, তাহলে চলো আমরা যে মানগুলো দেওয়া আছে লিখে নিই। দেখো প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান টু, সাধারণ অনুপাত আর সমান সমান টু, এস এন মানে কি টু হান্ড্রেড ফিফটি ফোর, এর মান দেওয়া আছে টু, সাধারণ অনুপাত আর মান দেওয়া আছে টু, এস এন এর মান দেওয়া আছে টু হান্ড্রেড ফিফটি ফোর। ঠিক আছে, এ জায়গায় আমরা বা লিখব, এস এন মানে কি এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। দেখো গুরুত্ব এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি, A into one minus R the power n by one minus R সমান সমান টু হান্ড্রেড ফিফটি ফোর। ঠিক আছে, বা ওয়ান মাইনাস আর এর মান কত দেওয়া আছে টু, উপরের মান টু, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দাও ওয়ানের ওয়ান মাইনাস আর এর মান দেওয়া আছে টু, এই যে পাওয়ার এন থেকে যাবে কারণ এন এর মানটা আমরা বের করবো। ঠিক আছে, বা মাইনাস টু থেকে প্লাস ওয়ান গেলে মাইনাসের ওয়ানটা থাকবে, তারপরে two into one minus to the power n সমান সমান কত টু হান্ড্রেড ফিফটি ফোর, বা এটা আমরা আর গুণ করলে আসবে two into one minus to the power n সমান সমান মাইনাস ওয়ানকে টু হান্ড্রেড ফিফটি ফোর দ্বারা গুণ করলে আসবে minus two hundred fifty four. ঠিক আছে, এটাকে বাদ দাও, one minus to the power n সমান সমান minus two hundred fifty four, এই যে টু গুণাকার আছে এর নিচে ভাগাকারে বসবে। ঠিক আছে, বা one minus to the power n equal এই টুতে কাটাকাটি করো, দেখো কাটাকাটি করলে কী আসে, বারো দুগুণে কত চব্বিশ, থাই এক চোদ্দো, সাত দুগুণে চোদ্দো একশো সাতাইশ, মানে কি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন, বা minus to the power n সমান সমান minus one hundred twenty seven, এই যে প্লাস ওয়ান আছে সাইড পরিবর্তন করলে কী হবো মাইনাস ওয়ান হয়ে যাবে, বা minus to the power n equal minus one hundred twenty seven সাথে যোগ করলে minus one hundred twenty eight হবে। উভয় থেকে আমরা মাইনাসটা বাদ দিব, টু the power N সমান সমান কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, বা টু the power N সমান সমান কি টু the power seven, মানে টু the power seven ভাঙাইলে আমরা একশো আঠাশ পেয়ে যাবো, বা উপর থেকে টু টু বাদ দিলে বৃত্তি বৃত্তি বাদ দিলে পাওয়ার সমান সমান পাওয়ার লেখা যাবে, এন মান কত আসছে সেভেন। দেখো এই পদের সঙ্গে আমি সেভেন বা সাততম পদ পেয়ে গেলাম। এখন বের করো তোমার এনতম পদের মান, লেখো সূত্র কি, এনতম পদ সূত্র কি? A R to the power n minus one, এর মান টু, আর এর মান টু, এন এর মান আছে কত? সেভেন মাইনাস ওয়ান, তাহলে two two to the power seven থেকে ওয়ান করলে six, two into two to the power six মানে কত? সিক্সটি ফোর, টু দ্বারা গুণ করলে কত আসবে? One hundred twenty eight. দেখো এটি ছিল এই প্রশ্নের অ্যাকুরেট উত্তর। পাঁচের রোমান সংখ্যা ছয় নম্বর অঙ্ক আলোচনা করবো। দেখো প্রশ্ন কী বলা আছে, প্রথম পদের মান দেওয়া আছে টুয়েলভ, সাধারণ পদ আর এর মানটা বের করতে হবে, আবার পদ সংখ্যা এন এর মানটা বের করতে হবে, তারপরে এনতম পদের মান দেওয়া আছে সেভেন হান্ড্রেড সিক্সটি এইট এবং এস এন বা এনতম পদের সমষ্টি দেওয়া আছে কত? One thousand five hundred twenty four. ঠিক আছে, তাহলে চলো আমরা মানগুলো আগে দেওয়া আছে দিয়ে লিখে নিই। অঙ্ক নাম্বার কত? পাঁচ, রোমান সংখ্যা ছয়। ঠিক আছে, শুধু লেখা দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান টুয়েলভ, তাহলে এনতম পদ, এনতম এনতম পদ সমান সমান কত আছে? Seven hundred sixty eight. তারপরে এনতম পদের সমষ্টি এস এন এর মান দেওয়া আছে কত? One thousand five hundred twenty four. এই মানগুলো আমার দেওয়া আছে। এখন এই জায়গা থেকে আমরা পর্যায়ক্রমে কি মানগুলো বের করব। দেখা যায় সাধারণ পদ আর মান বের করতে হবে, তারপর দেখা যায় পদ সংখ্যা এন এর মানটাও বের করতে হবে। ঠিক আছে, দেখো তাহলে আমরা এই যে মানটাতে শুরু করবো, সুতরাং লিখবো এনতম পদ সমান সমান সেভেন হান্ড্রেড সিক্সটি এইট। তাহলে আমরা এনতম পদ সূত্র কি জানি? এই R the power n minus one সমান সমান সেভেন হান্ড্রেড সিক্সটি এইট বা এর মান কত আছে? টুয়েলভ, গুণ চিহ্ন দিয়া লিখবা কি R the power n into R the power minus one সমান সমান সেভেন হান্ড্রেড সিক্সটি এইট। ঠিক আছে, দেখো আমরা এই R R the power n minus ওয়ানের ভাঙ্গা লিখছি R power n into R the power minus one, এটা আবার লাগবা R the power n into R the power minus one সমান সমান এই সেভেন হান্ড্রেড সিক্সটি এইট, এই বারো টুয়েলভ গুণাকার আছে, এনে ভাগাকার বসায় দেবো, কাটাকাটি করো, হ্যাঁ ছয় বারো কত? বাহাত্তর, তাই চার আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তা দেখা যায় আসে কত? R the power n R inverse one মানে কি ওয়ান বাই আর সমান আসে সিক্সটি ফোর বা আর the power N, আমি এটা এইটা কোনা কোনায় গুণ হবে আর আর গুণ হবে, যেটাকে বলে সিক্সটি ফোর আর। আমরা এটা একটা সমীকরণ নাম্বার দিয়ে রেখে দিলাম। ঠিক আছে, এরপর যে আমরা এন পদ নির্ণয়ের যে সমষ্টি সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করব। এস এন সমান সমান one thousand five hundred twenty four বা A into one minus R to the power n by one minus R সমান সমান one thousand five hundred twenty four বা ওয়ান মাইনাস আর এর মানটা আছে কত, আর এর মান তো নাই, আমার আর এর মান বের করতে হবে, আর এর মান থাকবে না, তাহলে আরটা বসিয়ে দাও, এর মান টুয়েলভ, তারপরে ওয়ান মাইনাস এই যে আর টু the power N এর মান কত, দেখো আর টু the power N এর মান পাইছি কত আমরা সিক্সটি ফোর আর, লিখবো কি সিক্সটি ফোর আর, ব্র্যাকেট দাও one thousand five hundred twenty four বা ওয়ান মাইনাস আর লেখো one minus sixty four R, এই যে টুয়েলভ গুণাকার আছে সেই মানটার সাথে ভাগাকারে বসবে, one minus one one thousand five hundred twenty four by twelve বা one minus sixty four R one minus R, কাটাকাটি করো, এটা কাটাকাটি করলে আসবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন বা এবার আর গুণ করতে হবে one minus sixty four R সমান সমান এটা গুণ করলে আসবে one hundred twenty seven minus বসবে, তারপর আর দ্বারা গুণ করলে আসবে কত one hundred twenty seven R বা minus sixty four R plus one hundred twenty seven R equal one hundred twenty seven, এই যে প্লাস হয়ে গেলে সাইড ফেরত গেলে কী হবো মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে দেখবি sixty three R equal one hundred twenty six বা আর সমান সমান বা R equal one hundred twenty six ভাগ সিক্সটি থ্রি, কাটাকাটি করো কত আসবে দুই বা আর ইকুয়াল টু। দেখো আমরা একটা মান পেয়ে গেছি, আর এর মানটা পেয়ে গেছি। এখন আর এর মানটা এক নং সমীকরণে বসিয়ে দাও, তাহলে আমরা কি পেয়ে যাবো এন এর মানটা পেয়ে যাব। আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে কি আছে আর the power N, আর এর মান কত পাইছি টু, তাহলে আবার কি টু the power N সমান সমান কি সিক্সটি ফোর, তারপর আর এর মান কত দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে টু, গুণাকার টু বসা বা টু the power N গুণ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট বা টু the power N বাঙালি কত আসবে টু the পাওয়ার কত সেভেন বা এই যে ভিত্তি টু টু বাদ দিলে এন সমান সমান কত লেখা যাইব? সেভেন। দেখো এই তো আমার এন মান পাইলাম সেভেন আর আর এর মান পাইলাম টু। এটি আমার এই প্রশ্নের অ্যাকুরেট সঠিক উত্তর। সাতান্ন পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের রোমান সংখ্যা সাত নম্বর প্রশ্ন আলোচনা করব। দেখো বলা আছে প্রথম পদের মান টোয়েন্টি সেভেন, সাধারণ অনুপাত আর এর মান ওয়ান বাই থ্রি, পদ সংখ্যা এর মানটা বের করতে হবে। এনতম পদের মান দেওয়া আছে ওয়ান বাই থ্রি, তারপরে এস এন বা এনতম পদের সমষ্টিটাও বের করতে হবে। ঠিক আছে, তো চলো আমরা লিখে নিই, দেওয়া আছে লিখে রেখেছি। দেখো প্রথম পদ, প্রথম পদ এর সমান সমান কত? টোয়েন্টি সেভেন, সাধারণ অনুপাত আর সমান সমান কত? ওয়ান বাই থ্রি। তারপরে বলা আছে কি এনতম পদ, এনতম পদ সমান সমান ওয়ান বাই থ্রি। ঠিক আছে, আমরা এখন এনতম পদের সূত্র লিখব, A R the power n minus one সমান সমান ওয়ান বাই থ্রি, বা এর মান টোয়েন্টি সেভেন ইন্টু আর এর মান one by three whole the power n minus one equal one by three, বা one by three whole the power n minus one equal one by three. এই টোয়েন্টি সেভেন জায়গায় গুণ আকারে বসবে। ঠিক আছে, বা দিয়ে লেখো one by three whole the power n minus one, এটা গুণ করলে আসবে এইটটি ওয়ান, বা one by three whole the power n minus one equal one by three whole the power four, মানে চারটা থ্রি গুণাকার আছে, থ্রি the power four মানে কি ওয়ান বাই থ্রি, এই থ্রি the power four মানে কি এইটটি ওয়ান। ঠিক আছে, দাগ দাও, বা দেখো এই যে বৃত্তি বৃত্তি সমান পাওয়ার সমান সমান পাওয়ার লিখবো, এন মাইনাস ওয়ান সমান সমান লিখবো কত ফোর, বা এন সমান সমান ফোর, এই মাইনাস ওয়ান সাইড পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে, বা এন সমান সমান ফাইভ। দেখো আমার একটা উত্তর কিন্তু হয়ে গেছে। এস এন সমান সমান কি তোমাদের সমষ্টি বের করবো, এস এন সমান সমান A into one minus R to the power n by one minus R. ঠিক আছে, তাহলে এর মান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, সেকেন্ড ব্র্যাকেট দাও, ওয়ান বসা, মাইনাস আর এর মান পাচ্ছি কত দেওয়া আছে ওয়ান বাই থ্রি, হ্যাঁ তাহলে ওয়ান বাই থ্রি লেখো, ফার্স্ট ব্র্যাকেট দাও, এন মান পাচ্ছি কত আমরা ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট আটকে দেওয়া, নিচে লেখো ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই থ্রি। ঠিক আছে, এই জায়গায় লসাগু হবে, লসাগু হবে থ্রি, এই থ্রি দিয়ে অনেক গুণ করলে থ্রি মাইনাস থ্রি থ্রি মিলে গেলে উপরে লবের ওয়ান বসে যাবে। ঠিক আছে, উপরে টোয়েন্টি সেভেন ওয়ান মাইনাস ওই ওয়ান পাওয়ার ফাইভ মানে ওয়ান, আর থ্রি পাওয়ার ফাইভ মানে কি two hundred forty three. Clear?
টান দাও, নিচে বসা থ্রি, এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হবে কত? টু। উপরে টোয়েন্টি সেভেন বসাও, এটা আবার লসাগু করতে হবে কত? Two hundred forty three. এই টু হান্ড্রেড ফর্টি থ্রি দ্বারা ওয়ানের গুণ করলে two hundred forty three minus বসবে, এই forty two hundred forty three two hundred forty three হর হর মিলে গেলে লব আছে ওয়ান বসে যাবে, ঠিক আছে। বাকি কাজটা আমরা পাশে করতেছি, খেয়াল করো। লেখা যাবে টোয়েন্টি সেভেন গুণাকারে এটা বিয়োগ করো, টু হান্ড্রেড ফর্টি থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু হান্ড্রেড ফর্টি টু, নিচে আছে কত? টু হান্ড্রেড ফর্টি থ্রি। এই জায়গায় আবার গুণ চিহ্ন দাও, দেখো এটা ভাগাকার আছে, গুণ দিলে থ্রি দেবে উপরে টু আসবে নিচে, এই থ্রি উপরে দেবে টু নিচে আসবে। এবার কাটাকাটি করো, তিনকে তিন, তিন আটা চব্বিশ, তিন তিনের মধ্যে কবার দেবো? একবার দেবো, ঠিক আছে। দেখো সাতাশ দিয়ে করো, সাতাশ একে সাতাশ, সাতাশ একাশি ভিতরে তিনবার যাইব, ঠিক আছে। এই দুই দিয়ে করো, দুই একে দুই, বারো দুগুণা চব্বিশ, দুই একে দুই, তাহলে একশো একুশ। তাহলে উত্তর হইল one hundred twenty one by three. এটাই অ্যাকুরেট প্রশ্নের সঠিক অ্যান্সার। সাতান্ন পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের রোমান সংখ্যা আট নম্বর অঙ্ক আলোচনা করবো। দেখো এটা প্রথমত বের করতে হবে, এর মানটা বের করতে হবে, এর মান দেওয়া নাই। সাধারণ পদ আর মান দেওয়া আছে ফোর, পদ সংখ্যা এর মান দেওয়া আছে সিক্স, এন পদের মানটাও নাই, এন পদের সমষ্টিটা আমাদের দেওয়া আছে ফোর থাউজেন্ড নাইনটি ফাইভ, ঠিক আছে। দেখো দেওয়া আছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান সমান কত? ফোর। পদ সংখ্যা, পদ সংখ্যা এন সমান সমান কত? সিক্স। তাহলে আমাদের এন পদ বের করতে হবে, দেওয়া আছে এস এর মান দেওয়া আছে কত? Four thousand ninety five. বা দিয়ে লিখবো এস এর মান, মানে এস এর মানে কি এন পদের সমষ্টির সূত্র কী হবে? A into one minus R the power n by one minus r equal four four thousand ninety five. বাদে লেখো ওয়ান মাইনাস আর এর মান আছে ফোর, এর মান আছে, এর মান বের করতে হবে নাই, তাহলে ওয়ান মাইনাস আর এর মান দেওয়া আছে কত? ফোর, এন এর মান দেওয়া আছে কত? সিক্স, পাঁচ ব্র্যাকেট দাও ফোর থাউজেন্ড নাইনটি ফাইভ বা মাইনাস থ্রি, ঠিক আছে। তারপর এটা এই যে এর মাধ্যমে বের করবো, লেখা যাবে ওয়ান মাইনাস এই যে ফোর the power six মানে কি লেখা যাবে ফোর থাউজেন্ড নাইনটি সিক্স, পাঁচ ব্র্যাকেট দাও ফোর থাউজেন্ড নাইনটি ফাইভ।
বা এটা গুণ করো কোনা কোনায় এ ইন্টু, তারপরে গুণ চিহ্ন দিয়ে দাও, এটা যোগ বিয়োগ করলে আসবে minus four thousand ninety five, এটা হবে minus three into four thousand ninety five, বা দাও এ সমান সমান দিয়ে টান দাও minus three into four thousand ninety five, এটা গুণাকার আছে, এই যে গুণাকার আছে ভাগাকারে বসো minus four thousand ninety five, ঠিক আছে। এই যে এটা থেকে এটা এক ওয়ান প্লাস ওয়ান বিয়োগ করলে মাইনাসের ফোর থাউজেন্ড নাইনটি ফাইভ থাকে, খেয়াল রাখবা কিন্তু এই মাইনাস মাইনাস কাটা যাবে, এবার এটা কাটা যাবে, তাহলে আমার এ সমান সমান কত আসলো থ্রি, এর মান কত পাইলাম থ্রি, আমার কিন্তু একটা উত্তর পেয়ে গেছি। তারপরে আমরা এবার বের করতে হবে এনতম পদ, এনতম পদের সূত্র এনতম পদ সমান সমান A R the power A R to the power n minus one, এর মান থ্রি, আর এর মান কত ফোর, এন এর মান সিক্স মাইনাস ওয়ান, তারপরে থ্রি ইন্টু আর এর মান ফোর বসায় দাও, সিক্স থেকে ওয়ান বিয়োগ করলে ফাইভ থাকবো, থ্রি বসায় দাও, ফোর দেওয়ার ফাইভ মানে কত ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর, গুণ করলে আসবে কত থ্রি থাউজেন্ড সেভেন্টি টু। দেখো এটাই অ্যাকুরেট উত্তর। এই ছিল আমার সাতান্ন পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের পাঁচ থেকে রোমান সংখ্যা পাঁচ থেকে আট নম্বর পর্যন্ত সমাধান। সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube channel Facebook পেজের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।